স্বপ্নের দ্বীপ চর kukri mukri. ঢাকা থেকে সড়ক ও নৌপথ মিলে প্রায় দুশত পঁচিশ কিলোমিটার এবং ভোলা জেলা শহর থেকে প্রায় একশত বিশ কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে মেঘনা ও তেঁতুলিয়া নদীর মোহনায় গড়ে ওঠা একটি সুন্দর চর। দ্বীপটির চারিদিকে জলরাশি দ্বারা বেষ্টিত। চরের বালিয়াড়ির ঢাল অতিক্রম করে সামনে এগুলেই বঙ্গোপসাগর। প্রমত্তা মেঘনার উত্তাল ঢেউয়ে পলি জমতে জমতে এই দ্বীপটির জন্ম। চর কুকরিমুকরির সাগরপাড় থেকেও সূর্যোদয় এবং সূর্যাস্তের অপূর্ব দৃশ্য উপভোগ করা যায়। শীতকালে চর কুকরিমুকরির আসল সৌন্দর্য উপভোগ করা যায়। আবার এখানে ক্যাম্পিং করার জন্য শীতকালেই উপযুক্ত সময়। YouTube channel Polash vlogs B D subscribe করে চলুন ভিউয়ার্স, আমরা ঘুরে আসি বাংলাদেশের ভোলা জেলার chorfason উপজেলার স্বপ্নের দ্বীপ chor kukri mukri থেকে। আমার এবারের chor kukri mukri ভ্রমণটি হয়েছিল ট্রাভেল গ্রুপ ট্যুরবাইট এর সাথে ঢাকার সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে ভোলার চরফ্যাশনের বেতুয়াঘাটগামী কর্ণফুলী তেরো লঞ্চের মাধ্যমে। কর্ণফুলী তেরো ছাড়াও টিপু তেরো, এমভি সাব্বির, এমভি ফারহান সহ বেশ কয়েকটি লঞ্চ ঢাকা বেতুয়া নৌ রুটে চলাচল করে।
আমি এখন কর্ণফুলী তেরো লঞ্চে আসছি। আমাদের কেবিনটি হচ্ছে তিনতলায়। তিনতলায় ভাই, তিনতলার সিঁড়ি কোন দিকে?
তিনতলার ইয়ে
এটা হচ্ছে দোতলার কেবিন। এই সামনে হচ্ছে ভিআইপি, একটি ক্যান্টিন দেখা যাচ্ছে। তা আমরা সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছি তিনতলায়।
তিনশো তেরো না?
আমাদের সিট নাম্বার হচ্ছে তিনশো এগারো।
তিনশো এগারো না?
তিনশো এগারো
তিনশো এগারো কোনটা? ওইটা, ওই যে
এইটা। এই হচ্ছে রুমের কন্ডিশন, দুইটা বেড, ইন্টারকম আছে, আয়না,
দুইটা বেড, চেয়ার একটা দিল কেন ভিতরে? চেয়ার হলো চেয়ার তো চেয়ার দাও।
টিভি, আমি এখন আছি কর্ণফুলী তেরো এর তিনতলার লবিতে, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই জায়গাটা, একেবারেই খোলামেলা। এখানে নামাজের স্থান, আর এই হচ্ছে ফ্রন্ট ভিউ। গাইজ দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে ভরা পূর্ণিমা। আমরা সদরঘাট থেকে পূর্ণিমার চাঁদের সৌন্দর্য উপভোগ করছি। একটি ক্যান্টিন, এই ক্যান্টিনে মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়, চা, কফি, বিস্কিট, চানাচুর, চকলেট, সফট ড্রিঙ্কস, পানি। তো আমরা চায়ের অর্ডার দিলাম।
আমরা এই লঞ্চের তৃতীয় তলার non A C double attached bathroom সহ একটি কেবিন নেই, যেখানে দুইজন যেতে পারবেন। কেবিন ভাড়া চার হাজার চব্বিশ টাকা। এছাড়া এই লঞ্চের একটি ভাড়ার তালিকা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেয়া আছে, কষ্ট করে দেখে নেবেন। চা খেয়ে লঞ্চের দ্বিতীয় তলায় অবস্থিত ভিআইপি কেবিন দেখার জন্য যাই। ভিআইপি কেবিনের লবিটি ছিল নান্দনিক ও আলোকসজ্জায় সজ্জিত।
এই হচ্ছে ভিআইপি একটি কেবিন দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর ডেকোরেশন করা। এখানে এসি আছে, একটি টিভি দেখতে পাচ্ছেন, আর খুব সুন্দর একটি র্যাক। আর এখানে হচ্ছে বসার জন্য দুইটি চেয়ার, আর এই পাশে হচ্ছে খোলা, বাইরে দেখা যাবে, শুয়ে শুয়ে দৃশ্য দেখা যাবে এখান থেকে। আর এই হচ্ছে ওয়াশরুম,
ভিআইপি কেবিন দেখে চলে আসি লঞ্চের ডেকে। এখানে মূলত কেবিন না পাওয়া এবং নিম্ন আয়ের যাত্রীদেরই দেখা যায়।
এই হচ্ছে ইঞ্জিন রুম।
লঞ্চের নিচতলার ডেক থেকে সিঁড়ি বেয়ে চলে আসি লঞ্চের ছাদে।
আমি চলে আসলাম একেবারেই কর্ণফুলী তেরো স্টিমারের ছাদে, আর ছাদটি বিশাল বড়। এই হচ্ছে সদরঘাট নদী বন্দর, আর এখান থেকেই সাতটা তিরিশে আমাদের এই কর্ণফুলী তেরো স্টিমারটি ছেড়ে যাবে। আর ছাদে খুবই ভালো লাগতেছে, কারণ নদীর যে বাতাস, ঠান্ডা বাতাস আমাদের গায়ে লাগছে, আর সাথে আছে পূর্ণিমার চাঁদ।
লঞ্চটি ঢাকার সদরঘাট থেকে সাতটা তিরিশে যাত্রার কথা থাকলেও রাত আটটা তিরিশে প্রায় এক ঘন্টা বিলম্বে ভোলার চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যায়। ঢাকার সদরঘাটের রাতের ভিউটি ছিল অসাধারণ। ছোট ছোট ট্রলারের ছোটাছুটি, ঢাকা নদীবন্দরে নোঙর করা বিভিন্ন নৌরুটের লঞ্চের আলোকসজ্জা, নদীর ঠান্ডা বাতাস, সব মিলিয়ে মনে ভীষণ আনন্দ অনুভব করছি। সকালে খুব ভোরেই ঘুম থেকে জেগে চলে আসি লঞ্চের ছাদে। চারিদিকে কুয়াশাচ্ছন্ন নদীর সৌন্দর্য দেখে মুগ্ধ হই।
প্রায় দশ ঘন্টা জার্নি করছি আমরা এই কর্ণফুলী তেরো লঞ্চে। সকালে ঘুম থেকে উঠেই চলে আসলাম লঞ্চের ছাদে। লঞ্চের ছাদ থেকে নদীর অপরূপ সৌন্দর্য আপনাদেরকে দেখানোর জন্য। তো গাইস, আমি এখন হাঁটছি লঞ্চের ছাদ দিয়ে। এই হচ্ছে নদীর অপরূপ দৃশ্য, আর পাশেই গ্রামগুলি দেখা যাচ্ছে আবছা আবছা কুয়াশাচ্ছন্ন। আর এই পূর্ব প্রান্তে সূর্য উঠছে, রক্তিম সূর্য, মনে হচ্ছে নদী থেকেই সূর্যটি উদিত হচ্ছে। গাইস, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব দ্বীপ জেলা ভোলার বেতুয়া ঘাটে। গাইস, আমরা এখন চলে আসছি বেতুয়া ঘাট। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বেতুয়া ঘাট। এখন বাজে ছয়টা আটত্রিশ। গাইস, আমরা এখন চলে এসেছি ভোলার চরফ্যাশনের বেতুয়া ঘাটে। আর এ পাশেই দেখতে পাচ্ছেন সেই বেতুয়া ঘাট। তো আমরা এখনই এই লঞ্চ থেকে নেমে পড়বো এই ঘাটে। ট্যুর বাইট গ্রুপ গ্রুপ চলে আসলাম বেতুয়া লঞ্চ ঘাট, chorfason. তো গাইস, আমরা লঞ্চ থেকে নামলাম। এই হচ্ছে কর্ণফুলী তেরো লঞ্চ। এটা দিয়ে আমরা ঢাকা সদরঘাট থেকে ভোলার চরফ্যাশনের বেতুয়া ঘাটে চলে এসেছি। এখানে অনেক অটো এবং মাইক্রো দেখা যাচ্ছে বেতুয়ার বিভিন্ন পর্যটন স্পটগুলোতে ঘোরার জন্য। এখানে অটো পেয়ে যাবেন।
তসিমুদ্দিন বুরহানুদ্দিন। হ্যাঁ,
লঞ্চ থেকে নেমে আমাদের রিজার্ভ করা মাইক্রো আছে, তো এখান থেকে আমরা মাইক্রো দিয়ে চলে যাব কচ্ছপিয়া। গাইস, আমাদের যাত্রা শুরু হয়ে গেল বেতুয়া ঘাট থেকে কচ্ছপিয়ার উদ্দেশ্যে। তো এখান থেকে আমরা মাইক্রোতে যাচ্ছি। ইচ্ছে করলে আপনারা এখান থেকে অটো দিয়ে যেতে পারেন। অটো দিয়ে যেতে গেলে পার পার্সন একশো টাকা খরচা হবে। আর বেতুয়া ঘাট থেকে কচ্ছপিয়া যেতে সময় লাগবে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট।
ভোলার চরফ্যাশনের বেতুয়া ঘাট থেকে আমাদের আগে থেকেই রিজার্ভ করা মাইক্রো ছিল। এই মাইক্রো আমাদের কচ্ছপিয়া ঘাটে নামিয়ে দিবে এবং ফেরার দিন কচ্ছপিয়া ঘাট থেকে বেতুয়া ঘাটে নামিয়ে দেবে। ভাড়া তিন হাজার টাকা।
তো আমরা এখন আসলাম চরফ্যাশনের সদর রোডে, আর এখানে হচ্ছে মদিনা হোটেল। তো এই মদিনা হোটেলে আমরা এখন নাস্তা করব। চরফ্যাশনের মদিনা হোটেলে আমাদের সকালের নাস্তা পরোটা এবং ডাল ভাজি।
chorfason সদরে অবস্থিত আল মদিনা হোটেলে সকালের নাস্তা করি। এখানে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে নাস্তা করতে পারবেন।
আলমদিনা রেস্টুরেন্ট থেকে নাস্তা শেষ করে আমরা আবার যাত্রা শুরু করলাম কচ্ছপিয়া ঘাটের উদ্দেশ্যে।
আমি কোনোদিন খাওয়াই উঠছি
আমরা যারা ঢাকায় বসবাস করি, শীতের তীব্রতা এখনও আমাদের ঢাকাতে স্পর্শ করেনি, কিন্তু এই চরফ্যাশনে, ভোলার চরফ্যাশনে দেখলাম যে প্রচণ্ড শীত আর প্রচণ্ড কুয়াশা। তো যাই হোক, ভাগ্যের শীতের কাপড়টা নিয়ে আসছি, আর না হয়তো ঝামেলা হয়ে যেত। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কুয়াশা।
chorfason সদর থেকে কচ্ছপিয়া ঘাট যাওয়ার রাস্তাটি ছিল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। চারিপাশে খোলামেলা গ্রামীণ সৌন্দর্যে আকর্ষিত হয় এখানে আগত পর্যটকরা।
গাইস, আমরা এখন চলে আসলাম কচ্ছপিয়া ঘাটে, আর এখান থেকে আমরা স্পিড বোটে যাব চর kukri mukri.
বোটে ভয় পাওয়ার কিছু নাই, প্রতিটা বোটে হচ্ছে লাইফ জ্যাকেট আছে। আপনাদের যদি কারো লাগে ওদের কাছে চাইলেই ওরা দিবে।
আমরা এখন যাচ্ছি ঘাটের দিকে। এই সামনেই হচ্ছে ঘাট, আর এটি হচ্ছে কচ্ছপিয়া বাজার। তো এখানে দেখতে পাচ্ছেন স্পিড বোট, আমরা এই বোটে চড়ে যাব।
তো আমরা এখন চর কচ্ছপিয়া লঞ্চঘাট থেকে চর কুকরিমুকরির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আটটা পঞ্চান্নতে আমরা যাত্রা শুরু করলাম।
আমরা কচ্ছপিয়া ঘাট থেকে স্পিডবোটে যাত্রা শুরু করি kukri mukri ঘাটের উদ্দেশ্যে। স্পিডবোটে জনপ্রতি ভাড়া দুইশত টাকা, সময় লাগে প্রায় তিরিশ মিনিট।
গাইস, আমরা এখন যাচ্ছি chor kukri mukri. আর এই chor kukri mukri যাওয়ার যে ত্রিশ মিনিটের বোট জার্নি, এই জার্নি অসাধারণ একটি জার্নি। যারা এই chor kukri mukri আসবেন তারাই একমাত্র বুঝতে পারবেন এই জার্নি সম্বন্ধে।
স্পিডবোটের এই জার্নিটি আমার কাছে অসাধারণ লেগেছে। মাঝে মাঝে মনে হয় যেন সুন্দরবনের কোনো ক্যানেলে ভ্রমণ করছি।
এখানে সুন্দরবনে গাছ আছে, এরকম অনেক গাছ দেখা যাচ্ছে। যেমন এই সামনে হচ্ছে গোলপাতা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছগুলো সুন্দরবনেও দেখা যায়। আমরা চলে আসলাম chor kukri mukri ঘাটে। এখন আমরা নামতেছি। গাইস, দেখতে পাচ্ছেন এই হচ্ছে chor kukri mukri ঘাট। তো আমরা চলে আসলাম chor kukri mukri ঘাটে। আমাদের টিমমেটরাও আসতেছে। গাইস, আমরা স্পিড বোট থেকে নেমে পড়লাম। আর এটাই হচ্ছে চর কুকরিমুকরির লঞ্চ ঘাট। আর এখানেই অটো আছে, এই অটো দিয়ে আমরা যাব রেস্ট হাউসে। আপনাদের কি অটো আছে নাকি? হ্যাঁ, এখান থেকে রেস্ট হাউস কত ভাড়া নেন?
জনকে পনেরো টাকা করে নেই, রিজার্ভ একশো টাকা।
জন প্রতি পনেরো টাকা করে, রিজার্ভ একশো। আচ্ছা গাইস, এখানে দেখতে পাচ্ছেন এই chor kukri mukri ঘাটে অনেক অটো পাওয়া যায়, ইজি বাইক। এখানে হচ্ছে chor kukri mukri রেস্ট হাউস পর্যন্ত জনপ্রতি পনেরো টাকা করে তারা ভাড়া নেয়। যারা যারা সলো আসবেন তারা এভাবে যেতে পারেন। গাইস, আমরা যাত্রা শুরু করলাম chor kukri mukri লঞ্চ ঘাট থেকে chor kukri mukri রেস্ট হাউসের উদ্দেশ্যে। আর এই হচ্ছে গ্রামীণ রাস্তা, কাঁচা রাস্তা। এই রাস্তা দিয়ে ইজি বাইক দিয়ে যাচ্ছি। এখানে অটো ভাড়া জনপ্রতি পনেরো টাকা লঞ্চঘাট থেকে chor kukri mukri রেস্ট হাউস পর্যন্ত। আর একটি অটো রিজার্ভ হচ্ছে একশত টাকা। গাইস, আমরা চলে আসলাম চর কুকরিমুকরির কোস্টাল গেস্ট হাউসে। আর রেস্ট হাউসের এরিয়াটা খুব সুন্দর, অনেক বড়। এটি হচ্ছে coastal forest development centre cum rest house, Kukri Mukri range, উপকূলীয় বন বিভাগ bhola, বন বিভাগের একটি রেস্ট হাউস।
তো আমরা এখন ভেতরে প্রবেশ করছি। রেস্ট হাউসের পিছনে একটি খেলার জায়গা এখানে, এপাশে একটি সুইমিং পুল, কিন্তু সুইমিং পুলটি অযত্ন অবহেলায় পড়ে আছে। আমাদের সরকারি জিনিসগুলো এভাবেই পড়ে থাকে রক্ষণাবেক্ষণের অভাবে। এই হচ্ছে আমাদের রেস্ট হাউসের ভিতরের রুম, দুইটি সিঙ্গেল বেড, মশারি, লাইট। এখানে দুজনের একটি সোফা, দুজনে বসা, একটি টেবিল, চেয়ার। আর এই পাশটা হচ্ছে ওয়াশরুম। আর এই পাশের ভিউটি খুব সুন্দর। ওহ নাইস। যত দূর চোখ যায় একদম মাঠের পর মাঠ, এখানে ফসলের পর ফসল। আমাদের রেস্ট হাউসের পিছনের যে অংশটি আছে সেই অংশটি দেখতে পাচ্ছেন, এখানে চাষাবাদ করা হয়। একেবারেই খোলা স্পেস, অনেক দূর পর্যন্ত গ্রাম দেখা যাচ্ছে। চাষাবাদের জন্য বিশাল মাঠ। এখানে সম্ভবত ধান গাছ লাগানো ছিল, এই ধান কেটে ফেলেছে। রেস্ট হাউসের চারিপাশে গাছপালা, খোলা স্পেস, একেবারেই প্রাকৃতিক পরিবেশ। খুব দারুণ ঠান্ডা বাতাস সরাসরি বেলকনি দিয়ে প্রবেশ করে। আমরা এখন যাচ্ছি লঞ্চ ঘাটে, সেখান থেকে আমরা স্পিড বোটে যাব নারকেল বাগান। আমরা চলে আসলাম কুকরি ঘাটে। ভাই, kukri mukri নামটার মানে কি জানেন কিছু?
নামটার মানে কি, ছোট নাম রাখছে এটা।
এই chor kukri mukri.
কারা রাখছে এটা আমি তো জানি না। আমার জন্ম রাখলো বলার আগে স্যার।
গাইস, এই যে আমাদের স্পিড বোট চলে আসছে, আমরা এই স্পিড বোট দিয়ে যাত্রা শুরু করব। আমাদের যাত্রা শুরু হয়ে গেল নারকেল বাগান এবং তারুয়া বিচের উদ্দেশ্যে।
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings.
আমরা চলে আসলাম kukri mukri ইকো পার্কে। আমার পিছনে দেখতে পাচ্ছেন kukri mukri ইকো পার্কের সাইনবোর্ড, আর এই হচ্ছে সিঁড়ি। তা আমরা এই যে আমাদের বোর্ড, এই বোর্ড দিয়ে আমরা আসলাম। এখন আমরা সিঁড়ি দিয়ে যাচ্ছি ইকো পার্কের ভিতরে।
You don't ever wanna set me free.
You know I'm addicted to you, and it's twisted.
আমরা এখন প্রবেশ করলাম chor kukri mukri ইকো পার্কের ভেতরে। আর দেখতে পাচ্ছেন চারিপাশে হচ্ছে গাছপালা, মাঝখান দিয়ে সুন্দর রাস্তা, আর অনেক বড় বড় গাছ দেখা যাচ্ছে ভিতরে। গাছ দেখতে পাচ্ছেন, এই চারিপাশেই হচ্ছে নদী। এই ভাইজান, এই নদীর নাম কি? ঘুরতে আসছেন? যারা এখানে স্থানীয় তারা বলতে পারবে এই নদীর নাম কি। আসলে আমিও জানি না, আমি ফার্স্ট আসলাম। এই বিচেরই কিছু স্থানীয় বাচ্চা দেখতে পাচ্ছি, সম্ভবত তারা এখানে থাকে। তোমরা এখানেই থাকো? এই নদীর নাম কি? বঙ্গ নদী,
না না, সমুদ্র সৈকত।
সমুদ্র। গাইস, আমরা ইকো পার্ক থেকে বের হয়ে একেবারেই নদীর কাছে চলে আসছি। এখানে অনেক বক দেখা যাচ্ছে। আমরা এই দিকের স্থানীয় বাসিন্দাদের খুঁজতেছি, এটা কি বঙ্গোপসাগরের অংশ কিনা সেটা জানার জন্য। ভাই আসসালামু আলাইকুম, এই নদীটার নাম কি?
এটা হলো যা আপনার বঙ্গোপসাগরের মোহনা মুখ।
বঙ্গোপসাগরের মোহনা।
হ্যাঁ হ্যাঁ, ওটার দক্ষিণের কুল কিনারা নাই, ওটা সাগরই।
ও মানে ও ওই সাইডটা সাগর,
হ্যাঁ, এটা সাগর।
আর এই সাইডটা
এটা মনে করেন এটা একটা সাগরের মনে করেন যা
মোহনা। মোহনা।
একটু বাইক ভিডিও ভিডিও তুলেন।
গাইস, এই যে আমি এখন আসছি chor kukri mukri ইকো পার্কের একেবারে শেষ প্রান্তে, সমুদ্রের সমুদ্রের কাছেই।
নারিকেল বাগান, নারিকেল বাগান।
তো এটা হচ্ছে নারিকেল বাগান, আর এখানে একটি দোকান দেখতে পাচ্ছি। এখানে অনেক কিছু পাওয়া যায়, সফট ড্রিঙ্কস, কলা, বিস্কিট, চানাচুর। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্বাস ভাই।
মোহাম্মদ আব্বাস।
জি,
এই দোকানের মালিক হচ্ছে মোহাম্মদ আব্বাস ভাই।
দোকান, তাবু, হোটেল সবই আছে আমার।
ও হোটেল আছে আপনাদের না?
হোটেল আমার, তাবু আছে ক্যাম্প করার।
আচ্ছা, তো এখানে কেউ যদি আসে আপনাদের খাবারের ব্যবস্থা, তাঁবুর সবই করা যায়?
হ্যাঁ, বাবুর্চি আছে, জি, সবই ব্যবস্থা আছে, সুব্যবস্থা।
আচ্ছা আচ্ছা। আব্বাস ভাই, আপনার ফোন নাম্বারটি একটু বলেন।
জি ভাইয়া, zero one seven four six two seven one double nine zero.
Okay.
তাবু হতে সমস্ত ব্যবস্থা আছে।
আচ্ছা, যারা এই chor kukri mukri আসবেন, এই বিচে আসবেন, যারা নারকেল বাগান অর্থাৎ চর কুকরিমুকরির ইকো পার্কের নারকেল বাগান, তারা এখানে খাবার এবং তাঁবুর ব্যবস্থা সহ সব ব্যবস্থা এখানে পেয়ে যাবেন এই নাম্বারে ফোন দিয়ে। তো আমরা সামনের দিকে যাই নাকি? এই হচ্ছে নারকেল বাগান, এখান থেকেই শুরু নারকেল বাগানের। গাইস, আমরা একটু নারকেল বাগানের ভেতরে যাই। এই যে এখানে তাঁবুর ব্যবস্থা আছে, এখানে কি মানুষ থাকে? ও, এখানে তাঁবু করে ক্যাম্পিং করে। বাহ, একেবারেই সমুদ্রের পাশে, অর্থাৎ এটি হচ্ছে একটি মোহনা, বঙ্গোপসাগর এবং নদীর মোহনা। তো এখানে অনেকেই আসে ক্যাম্পিং করার জন্য।
তাঁবু কি আপনাদের?
জি,
কত করে তাঁবু ভাড়া?
দুইশো টাকা ভাড়া।
দুশো টাকা।
জি,
আর ওই বড়গুলা
ওটা এক হাজার টাকা।
লাস্টে ছেষট্টি না?
ওটা কি ছয় জনের না আটজনের?
ওটা আটজনের।
আর এগুলো চারজন।
হুম,
আপনারা এই জায়গায় আসলে chor kukri mukri যে নারকেল বাগান, এখানে আসলে ক্যাম্পিং করতে পারবেন। এখানে ছোট তাঁবু আছে, এই ছোট তাঁবু চারজনের দুশো টাকা ভাড়া পার নাইট না ভাই?
জি জি, পার পার্সন পার পার্সন দুশো টাকা।
পার পার্সন দুশো টাকা per night, per night per person দুশো টাকা।
হুম,
আর ওই যে বড় দেখতে পাচ্ছেন আটজনের, ওইটাও সেম প্রাইস। ভিতরে দেখি একটা তাঁবুর ভিতরে দেখি কি অবস্থা।
জি,
এই হচ্ছে ভিতরে।
এটার ভিতরে আরও নেট হবে, আবার এই বালিশ আছে, কম্বল আছে।
আর নিচে তো ককশিট দিয়ে দেন না?
হ্যাঁ হ্যাঁ, মেট মেট।
মেট দিয়ে দেন। আচ্ছা, ভাইয়ের নাম কি?
জি, আমার নাম সাকিব মোহাম্মদ।
মোহাম্মদ সাকিব।
জি।
আমরা নারকেল বাগানে নারকেল খাচ্ছি।
একেবারে কচি হবে, একেবারে কচি।
আ পানি ছিটা উঠছে
ভাই একদম কচি চাইছে।
না? কচি কচি স্যার নেন,
ভাই কচি
একদম কচি। নারকেল বাগানে নারকেল খাচ্ছি, ডাব খাচ্ছি অনেক বেশি দামে। তারপর ভাই একটু কনসিডার করছে, ডিসকাউন্ট দিছে। যাই হোক, ভাইরে ধন্যবাদ।
chor kukri mukri বাংলাদেশের bhola জেলার একটি দর্শনীয় স্থান, যা মেঘনা তেঁতুলিয়া নদীর মোহনায় অবস্থিত এবং দেশের অন্যতম বৃহৎ বন্যপ্রাণী অভয়ারণ্য ও ম্যানগ্রোভ বন। এখানে সুন্দরী গেওয়া, পশুর, কেওড়া গাছের পাশাপাশি একটি মনোরম নারিকেল বাগানও রয়েছে, যা পর্যটকদের কাছে দারুণ জনপ্রিয় এবং ক্যাম্পিং ও দ্বীপ ভ্রমণের জন্য আদর্শ।
গাইস, এই যে সামনে দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে পদ্মা মেঘনার মোহনা, এবং এই পানি সরাসরি গিয়ে পড়েছে বঙ্গোপসাগর। এই দিকটা হচ্ছে বঙ্গোপসাগর। আর এই জায়গাটা অনেকটা গুলিয়াখালী সি বিচের মতো লাগতেছে। গাইস, আমরা কুকরি বিচের নারকেল বাগান থেকে একটু সামনে হেঁটে আসছি। আর এই পাশেও দেখতে পাচ্ছি অনেক তাঁবু দেখা যাচ্ছে। অনেক টুরিস্টরা এসে ক্যাম্পিং করে, এই জন্য এখানে জায়গায় জায়গায় এরকম তাঁবু টানানো। ওই সামনেও তাঁবু টানানোর কাজ চলতেছে। আর এখন চলতেছে পূর্ণিমা, এজন্য এখানে আরও বেশি পরিমাণে টুরিস্ট এসেছে। এই যে এখানেও চলছে তাঁবু টানানোর কাজ, অনেক টুরিস্ট আসছে গাইস।
Kukri Mukri eco পার্কের নারকেল বাগানটা মূলত ওই ভিতরে, আর এদিক দিয়ে হচ্ছে চরের পাশে যে গাছগুলো থাকে ওই গাছগুলোই। অনেক গাছ আছে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক গাছ উপড়ে গেছে, দেখতে পাচ্ছেন। গাইস, আমি এখন চর কুকরিমুকরিতে আছি। চর কুকরিমুকরির নারিকেল বাগানের ঠিক পাশেই এরকম একটি জায়গা, খুব সুন্দর, একেবারেই ঠান্ডা। আর বাইরে দেখতে পাচ্ছেন কি রোদ, কিন্তু এই জায়গাটি একেবারেই ঠান্ডা, ফাইন একটা জায়গা। এই চর কুকরিমুকরির নারকেল বাগানে যদি ক্যাম্পিং করে থাকতে চান তাহলে এরকম তাঁবু হচ্ছে এখানে সবচেয়ে ভালো মাধ্যম। এখানে তাঁবু পাওয়া যায়, এখানে যারা তাঁবু সরবরাহ করে থাকে তেমনই এক ভাই হচ্ছে সাকিব ভাই নাকি?
জি জি জি।
এই সাকিব ভাই, আমরা সাকিব ভাইয়ের মুখে শুনি যে তাঁবু ভাড়া কত এবং কয়জন করে থাকতে পারবে কোন তাঁবুতে।
এই তাঁবুটা আটজনের, পার পার্সন দুশো টাকা করে। এটার ভিতরে রুম আছে, এই যে দেখায় আপনার করে, এই যে দেখুন রুম আছে।
ও, ভিতরে রুম আছে,
হ্যাঁ, ভিতর রুম আছে দুইটা।
এটা তো ভালো, কাপল বা ফিমেল কেউ আসলে থাকতে পারবে ভিতরে।
জি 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 জি, এই যে এই যে এটার ভিতরে কাপড় থাকা যায়।
ও, এখানে একটা আর ওই পাশে একটা।
হ্যাঁ, এই পাশে একটা, ওই পাশে একটা।
আচ্ছা,
যে এই পাশেরটা দেখাই একটু।
বাহ সুন্দর।
এই যে
আচ্ছা আচ্ছা, তো এটাতে পার পার্সন কত করে?
পার পার্সন দুশো টাকা করে।
দুশো টাকা করে পার নাইট।
জি জি, পার নাইট।
আচ্ছা আচ্ছা, ওই পাশে আছে না?
আর এই যে একটা আছে, জি জি একটা আছে আপনাকে।
বাহ,
এটা হচ্ছে দুইজনের চারশো টাকা ভাড়া। এই দেখেন।
আচ্ছা, দুইজনের চারশো টাকা পার পার্সন, দুশো করে, দুইজনের চারশো টাকা।
জি জি জি।
জি সাকিব ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন যদি কেউ আসে আমার এই সাবস্ক্রাইবার।
আমার phone number zero one seven eight zero one three one zero five eight,
আচ্ছা, আবার বলেন, zero one seven eight zero one three one zero five eight.
zero one seven eight zero one three one zero five eight. G
So guys, যারা এই chor kukri mukri নারকেল বাগানে থাকতে চান তারা এই নাম্বারে কল দিয়ে এই সাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে তাঁবু কন্ট্যাক্ট করতে পারেন। দু একদিন আগে থেকে বলে আসলে ভালো হয়, সবচেয়ে ভালো হয় এক সপ্তাহ আগে বুকিং দিয়ে আসলে।
জি জি
আর যদি দু একদিন আগে আসেন তাহলে আগে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে তাঁবু কনফার্ম করে তারপর এখানে আসবেন।
জি, thank you.
ওকে সাকিব ভাই, thank you. আমরা এখন এই kukri mukri বিচের নারকেল বাগান থেকে চলে যাব তারুয়া বিচে, আর তার আগে সম্ভবত এখানে লাঞ্চের ব্যবস্থা আছে। তো দেখা হচ্ছে তারুয়া বিচে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কুকরিমুকরিতে আমাদের দুপুরের লাঞ্চ ভাত, সবজি, গলদা চিংড়ি, বেগুন ভর্তা। ভিউয়ার্স, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার chor kukri mukri ভ্রমণ সিরিজ আপনাদের কেমন লাগছে কমেন্টসে জানিয়ে দিবেন এবং YouTube channel Polash vlogs B D subscribe করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।